বলছেন ভাগবতের এই মাহাত্ম্য শ্লোকে ভগবান জীবদের উদ্দেশ্যে বলছেন, জীবদ দশা বা এই জীবন দশায় যে মানুষ হরিকথা ভগবত কথা শ্রবণ করেন না, শ্রোতম সুখকথা বাচনম, যারা এই শুকদেবের মুখে পরম পবিত্র কথা শ্রবণ করে না, মহাজন বললেন সেই মানব জন্ম মানবদেরকে ধিক্কার জানায়। যারা বেঁচে থাকলেও পৃথিবী মায়ের ভার স্বরূপ, যারা সাধু সঙ্গ করে না, যারা ভগবত কথা শ্রবণ করে না, যারা হরি কথা শ্রবণ করে না, ভাগবত বলছেন এদেরকে ধিক্কার। এরা বেঁচে থাকলেও পৃথিবী মায়ের বসুমাতা মায়ের বোঝা। দেখুন বাবা, এই পৃথিবী মা বসুমাতা কি চাইছেন? শাস্ত্রে বলছেন যে আমাদের গ্রন্থে উল্লেখ করা আছে, যেখানে কৃষ্ণ ভক্ত হয়, বলছেন জননী কৃতার্থম কুলম পবিত্রম বসুন্ধরা বসতি চ সয়াধন্যা। কি বললেন? যে মায়ের গর্ভে ভক্ত সন্তান জন্ম নেয় সেই মা কৃতার্থ, তাকে বলেন রত্নগর্ভা মা। আর কি বলছেন? বসুন্ধরা বসতি চ সয়াধন্যা, মা বসুমতীও ধন্য যদি একজন কৃষ্ণ ভক্তের সঙ্গ পায়। কারণ মা বসুমতী সারাদিন অপেক্ষা করে থাকেন, কারণ এই জগতের যত পাপ বসুমতীর বুকের অপরে বসে আমরা সবাই অনবরত করছি। তাই মা বসুমতীর খুব যন্ত্রণা হয়, এত পাপ তার বুকের অপরে বসে আমরা পাপ করি। তাই মা বসুমতী প্রতিনিয়ত গোবিন্দের কাছে প্রার্থনা করেন যে হে মাধব, আরেকজন কৃষ্ণ ভক্তকে এই পৃথিবীতে পাঠিয়ে দাও, কারণ যার চরণ ধুলার কৃপায় আমার এই বসুন্ধরা পবিত্র হবে। তাই আরেকজন কৃষ্ণ ভক্তকে পাঠিয়ে দাও। সেজন্য কৃষ্ণ নামে লাফিয়ে ঝাঁপিয়ে এই বসুমতীর অপরে নৃত্য করবে। মা বসুমতী বললেন আমার সমস্ত পাপ উধাও হয়ে যাবে। বলে রাধে রাধে
রাধে রাধে।
আমার আর কোনো পাপ থাকবে না। তাই মা বসুমতী অনবরত প্রার্থনা করেন ভগবানের কাছে, প্রভু অচিরেই অচিরেই আরেকজন কৃষ্ণ ভক্তকে পাঠাও। তার ভগবতের কৃপায় এই শ্লোকে বলছেন, যারা এই দুর্লভ মানব জন্ম পেয়েও হরিকথা শ্রবণ করে না, ভগবত কথা শ্রবণ করে না, সাধু সঙ্গে যায় না, মালা জপ করে না, ভাগবত বলছেন তাদের জন্মটা ধিক।
তোমরা এই বসু মায়ের জন্য, পৃথিবী মায়ের জন্য শুধু ঠিক তোমরা বোঝা ওজন, তোমাদের কোনো কাজেই লাগলো না। তাই এই দুর্লভ জন্ম সার্থক করুন, হরিনাম করুন। এই দুর্লভ জন্ম সার্থক করতে হবে। প্রতিনিয়ত জপ করুন, দ্বাদশ সঙ্গে তিলক করুন, সাধু সঙ্গ করুন, হরিকথা শ্রবণ করুন, ভাগবতের নিত্য প্রসাদ পাওয়ার চেষ্টা করুন। যেই দিন এই কাজগুলো আপনারা করতে পারবেন, সেই দিন বসুমতী আপনাকে আনন্দে আনন্দে, সেই দিন বসুমতী যত পা আপনি হাঁটবেন, মা বসুমতী আপনার পায়ের ধুলা সর্বাঙ্গে মাখবেন। এই যে কৃষ্ণ ভক্ত, আর যতদিন এই সদাচার নিয়মগুলো পালন করতে না পারবেন, ততদিন মা বসুমতীর কাছে বোঝা হয়ে থাকবেন। তার আর কিছু পারুন আর না পারুন, অঙ্গে যারা এখনো তিলক করেননি, যারা এখনো গলায় তুলসীর মালা পরেননি, তারা যত তাড়াতাড়ি পারেন দ্বাদশ সঙ্গে তিলক করুন আর তুলসীর মালাটা পরুন, আর জপটা ঠিক রাখুন, নিয়মিত একাদশী পালন করুন। দেখবেন এই কটা জিনিস করতে করতে কখন কোন দিন আপনি নিজেও ভক্ত হয়ে গেছেন আপনি নিজেও জানতে পারবেন না। নাম কীর্তন, এই যে কীর্তন হয় না বাবা, ওই যে অনেক লোকজন দিয়ে কীর্তন হয়, কীর্তন করেন, ওই কীর্তন শুনলে কিন্তু কোনো কাজ হবে না যদি আমি নিজে না করি। শুধু শুনলে কাজ হবে না। ওই যে আমাদের এখন কীর্তন হয় না, মানে 2-3 দিন ধরে যে আমাদের গ্রামে গ্রামে কীর্তন হয়, অনেক লোকজন আসে, এগুলো বলাও অপরাধ হয়ে যায়। এমনভাবে কীর্তন হয় সেটা কিন্তু শাস্ত্রসম্মত নয়, শাস্ত্রসম্মত নয়। কীর্তন কীর্তনের মতো হবে, সেখানে কোনো নটঙ্কি হবে না। অনেক দেখবেন লোকজন নিয়ে আর কীর্তন করছে। এখন তো এমন কীর্তন বার হয়েছে, ছোট ছোট ড্রেস পরে কীর্তন করছে মেয়েরা। তাহলে এটা কি শাস্ত্রসম্মত? শাস্ত্রসম্মত নয়। তো শাস্ত্রসম্মত যেখানে নেই সে কীর্তন শুনলে কোনো কাজ হবে না। যেমন মাস্টার মশাই স্কুলে পড়াচ্ছেন, মাস্টার মশাই স্কুলে পড়াচ্ছেন, সেখানে পড়াটা শুনে আমি যদি ঘরে এসে না পড়ি তাহলে আমার পড়াশোনা হবে? হবে না। তাহলে কি হবে? আমাকে সেখানে শাস্ত্র শ্রবণ করে আমাকে বাড়িতে এসে অধ্যয়ন করতে হবে, পড়তে হবে, তাহলে হবে। তো যেখানে হরিকথা হয়, শাস্ত্র কথা হয়, সেখানে শ্রবণ করুন আর অনুশীলন করুন, অনরম মনে মনে জপ করুন, সে কথাগুলো মনে রাখার চেষ্টা করুন, তাহলেই কিন্তু কাজ হবে, না হলে কিন্তু কাজ হবে না।
তাই সকলেই একাদশী পালন করুন, কারণ আজকে একাদশীর কথা আছে। আমি সংক্ষেপেই সব বলবো, কারণ বিস্তার সব করা যাবে না। যাই হোক, এখন একজন ছোট্ট ভক্তের কথা আমরা শ্রবণ করব, যার নাম হচ্ছে তিরুবান। বাবার নাম হচ্ছেন রোহিতবান এবং মা হচ্ছেন মায়া দেবী। তারা জাতিতে হচ্ছে পরীয়। পরীয় মানে বুঝেন? পরীয় মানে হচ্ছে নিচু জাত, একেবারে যাকে নিচু জাত বলে। তো তাদের কাজ কি না, তাদের কাজ হচ্ছে লোকের বাড়ি বাড়ি ঝাঁট দেওয়া, নোংরা পরিষ্কার করা, আর যে প্রাণীগুলো মরে পচে পড়ে থাকে সেগুলোকে পরিষ্কার করা। তো সেই তিরুবান আর তার বাবা রোহিতবান আর মা মায়া দেবী, তারা কিন্তু পরম কৃষ্ণ ভক্ত, পরম কৃষ্ণ ভক্ত। কিন্তু যেহেতু তারা নিচু জাত, তার জন্য তারা ওই উঁচু জাতের মানুষেরা তাদেরকে নিজের ধারে পাশে ঘিসতে দেয় না। তাদের আলাদা সমাজ আছে, তাদের আলাদা একটা কি বলে একটা পাড়া আছে, তারা আলাদা পাড়াতে থাকে। কিন্তু তারা পরম কৃষ্ণ ভক্ত। কিন্তু যে ওই যে উঁচু জাতির মানুষেরা তাদেরকে ধারে পাশে ঘিসতে দেয় না, তাদের স্কুলে পড়াও নিষেধ, তাদের মন্দিরে ওঠাও নিষেধ, তারা মন্দিরে উঠতে পারবে না। কিন্তু ছোট্ট তিরুবান তার মা বাবা এবং তিনজনে তারা খুব পরম কৃষ্ণ ভক্ত। তো তিরুবান বলছেন, বাবা মা শোনো, তারা আমাদের মন্দিরে প্রবেশ করতে দেবে না, আমাদের মন্দিরে ওঠা নিষেধ, কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে নাম করব, আমরা লুকিয়ে লুকিয়ে নাম করব। বলেন, বাবা কিভাবে লুকিয়ে লুকিয়ে নাম করবে? নাম তো লুকিয়ে লুকিয়ে করলো তো নাম শোনা যাবে। বলে, না মা, নাম শোনা যাবে না। ওই বড় জাতির মানুষেরা, উঁচু বংশের মানুষেরা যখন রাত্রিবেলায় ঘুমিয়ে পড়বে, দরজা জানলা বন্ধ হয়ে যাবে, সেই সময় আমরা দরজা বন্ধ করে আর আমরা প্রভুর নাম করব। তিরুবান তার বাবা মাকে নিয়ে আর রাত্রির অন্ধকারে, গভীর রাত্রে ওই দরজা জানলা যখন বন্ধ হয়ে যায় উঁচু জাতির মানুষের, তখন বাড়িতে জানলা দরজা বন্ধ করে আর নাম করছেন। তিনজন মিলে ভগবানের দিব্য নাম তারা ঘরে বসে বসে করছেন। কিভাবে করছেন?
সবাই মিলে হাতে তালি দিয়ে।